আসসালামু আলাইকুম। কোরিয়ান কোম্পানিতে অনেকেই কাজের জন্য জিজ্ঞাসা চালায় থাকেন। আপনারা সকালে একটু সাবধানে জিজ্ঞাসা চালাবেন, কারণ কিছুদিন আগে এক ভাই এই জিজ্ঞাসা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আমি আল্লাহর রহমতে অল্পের জন্য বেঁচে গেছি। আমি যে কাজ করি এই মেশিনটার ভিতরে প্রায় এক টনের মতো মাল এই মেশিনে ঢালতে হয়, একটা বস্তা ওই জিজ্ঞাসা দিয়ে নিয়ে আসতেছে। এই মালটা মনে করেন যে এই মেশিনে ঢালতে হয়। আমি জিজ্ঞাসা দিয়ে আনার পরে মালটা উপরে উঠাইছি, উঠানোর পরে বস্তার যে মুখ আছে মুখটা খুলে দিয়া মালগুলা ঢালতে হয়। আমি মুখটা খুলে দেওয়ার পর আমি ওই জায়গাতে সরে আসা পড়ছি। আসার সাথে সাথেই ওই বস্তার যে উপরের রশিটা আছে রশিটা ছিঁড়া পড়ে গেল। ভাগ্য ভালো যে আমি ওই জায়গায় ছিলাম না, যদি থাকতাম তাহলে হয়তো ভাই বস্তাটা আমার উপরেই পড়তো, আর পড়লে পরে মনে হয় না যে আর বাইচা থাকতাম। দেখেন এই বস্তাটা এই যে এইভাবে মুখ খুলতে হয়। এ যাত্রায় হয়তো বা আল্লাহ তাআলা বাঁচাই দিছে। তাই আপনারা যারা কাজ করেন অবশ্যই সতর্কতার সাথে কাজ করবেন।